পরীক্ষায় আসা প্রথম অঙ্কটি বলছে ছাপ্পান্নকে সাত is to আট অনুপাতে হ্রাস করলে নতুন সংখ্যা কত হবে? এখান থেকে আমরা লিখতে পারি ছাপ্পান্ন গুণ সাত ভাগ আট। আট দিয়ে ছাপ্পান্নকে কাটলে সাত, সাতের সাথে সাত গুণ করলে আমরা পাবো সাত সাতা উনপঞ্চাশ। সুতরাং নতুন সংখ্যাটি হবে উনপঞ্চাশ। দুইশো পনেরো, দুইশো উনিশ, তিনশো পঁচিশ এবং ছয়শো পঁচিশ সংখ্যাগুলোর মধ্যে পূর্ণবর্গ সংখ্যা কোনটি? এখানে পূর্ণবর্গ সংখ্যা হলো ছয়শো পঁচিশ, কারণ ছয়শো পঁচিশকে আমরা পঁচিশের হোল স্কোয়ার এভাবে লিখতে পারি। সুতরাং অপশানে গ হলো উত্তর। তিন নম্বর অঙ্কটি বলছে তানজিম পাঁচটি কলম বিশ টাকায় বিক্রয় করায় তার পাঁচ টাকা ক্ষতি হলো, তার ক্রয় মূল্য কত হবে? আমরা জানি ক্রয় মূল্য সমান ক্ষতি প্লাস বিক্রয় মূল্য। আমাদের এখানে ক্ষতি দেওয়া আছে পাঁচ টাকা এবং বিক্রয় মূল্য দেওয়া আছে বিশ টাকা। পাঁচের সাথে বিশ যোগ করলে আমরা পাবো পঁচিশ টাকা। সুতরাং পাঁচটি কলমের ক্রয় মূল্য হবে পঁচিশ টাকা। অপশানে খ হলো উত্তর। ছয় আট দশ এর গাণিতিক গড় সাত নয় এবং কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান হবে? আমরা জানি গড় সমান সমষ্টি ভাগ সংখ্যা। তাহলে ছয় আট দশের গাণিতিক গড় হবে ছয় যোগ আট যোগ দশ ভাগ, যেহেতু তিনটি সংখ্যা সেজন্য তিন দিয়ে ভাগ সমান সাত যোগ নয় যোগ, এবং আমাদের যে সংখ্যাটি বের করতে হবে ধরি সেই সংখ্যাটি এক্স, তাহলে নয় যোগ এক্স ভাগ তিন, নিচ থেকে তিন তিন কাটা যাবে, ছয় আট এবং দশ যোগ করলে আমরা পাবো চব্বিশ সমান সাত এবং নয় যোগ করলে আমরা পাবো ষোলো যোগ এক্স, চব্বিশ থেকে ষোলো বিয়োগ দিলে আমরা পাবো আট। সুতরাং আমাদের এক্সের মান হবে আট। অপশানে গ হলো উত্তর। পাঁচ নম্বর অঙ্ক বলছে সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয় যথাক্রমে তিন ও চার সেন্টিমিটার হলে তার অতিভুজের মান কত? আমরা মনে করি এবিসি একটি সমকোণী ত্রিভুজ, যেখানে বি হলো এক সমকোণ বা নব্বই ডিগ্রি। আমাদের সমকোণ সংলগ্ন বাহুদ্বয় দেওয়া আছে তিন সেন্টিমিটার ও চার সেন্টিমিটার। ধরি এ বি লম্বের মান তিন সেন্টিমিটার এবং ভূমি বিসি এর মান চার সেন্টিমিটার। আমাদেরকে অতিভুজের মান বের করতে হবে, ধরি অতিভুজ এক্স। আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী জানি অতিভুজ স্কোয়ার অর্থাৎ এস স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার তিন স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার চারের হোল স্কোয়ার। তিনকে বর্গ করলে আমরা পাবো নয়, চারকে বর্গ করলে ষোলো, বাম পাশে এস স্কোয়ার বাইশ স্কোয়ার সমান নয় এবং ষোলো যোগ করলে আমরা পাবো পঁচিশ। এক্স সমান পঁচিশকে বর্গমূল করলে আমরা পাবো পাঁচ। সুতরাং অতিভুজ বা এক্সের মান পাঁচ সেন্টিমিটার। অপশানে আমাদের ঘ হলো সঠিক উত্তর। ছয় নম্বর অঙ্কে আমাদের একটি ধারা দেওয়া আছে তিন সাত পনেরো একত্রিশ তেষট্টি, ধারাটির পরবর্তী সংখ্যাটি কত? অঙ্কটি আমরা বা ধারার পরবর্তী সংখ্যাটির মান আমরা দুইভাবে বের করব। প্রথমে ধারাটি লিখব তিন সাত পনেরো একত্রিশ এবং তেষট্টি। এখানে প্রথম সংখ্যা তিনের সাথে যদি আমরা দুই গুণ করে এক যোগ করি তাহলে পরবর্তী সংখ্যাটি পাই, অর্থাৎ তিনের সাথে দুই গুণ করলে ছয়, ছয়ের সাথে এক যোগ করলে সাত। একইভাবে সাতের সাথে দুই গুণ করে এক যোগ করলে আমরা পনেরো পাবো, সাত দুনো চোদ্দোর এক পনেরো, পনেরোর সাথে দুই গুণ করলে তিরিশ, তিরিশের সাথে এক যোগ করলে একত্রিশ, একত্রিশের সাথে দুই গুণ করলে বাষট্টি, তার সাথে এক যোগ করলে তেষট্টি। তাহলে তেষট্টির পরবর্তী সংখ্যা আমরা পেতে হলে আমাদেরকে তেষট্টির সাথে আমরা দুই গুণ করব, তার সাথে এক যোগ করব। তেষট্টির সাথে দুই গুণ করলে একশো ছাব্বিশ, একশো ছাব্বিশের সাথে এক যোগ করলে একশো সাতাশ। সুতরাং তেষট্টি এর পরবর্তী সংখ্যা হলো একশো সাতাশ। অপশানে গ হলো সঠিক উত্তর। ধারার এই অঙ্কটি আমরা বিকল্প সমাধান দেখব। প্রথমে আমরা ধারাটি লিখব তিন সাত পনেরো একত্রিশ এবং তেষট্টি। আমাদেরকে তেষট্টির পরবর্তী সংখ্যা বের করতে হবে। এখন তিন এবং সাতের ডিফারেন্স হলো চার, সাত এবং পনেরোর ডিফারেন্স হলো আট, পনেরো এবং ষোলোর ডিফারেন্স হলো সরি পনেরো এবং একত্রিশের ডিফারেন্স হলো ষোলো, একত্রিশ এবং তেষট্টির ডিফারেন্স হলো বত্রিশ। অর্থাৎ এখানে আমাদের পার্থক্যটি দ্বিগুণ হারে বাড়ছে, চারের দ্বিগুণ আট, আটের দ্বিগুণ ষোলো, ষোলোর দ্বিগুণ বত্রিশ। তাহলে বত্রিশের দ্বিগুণ অবশ্যই চৌষট্টি। এখন আমরা তেষট্টির সাথে চৌষট্টি যোগ করব। তেষট্টির সাথে চৌষট্টি যোগ করলে তিন আর চার সাত, ছয় আর ছয় বারো। অর্থাৎ আমাদের তেষট্টির পরবর্তী সংখ্যা হবে একশো সাতাশ। অপশানে যথারীতি গ হলো উত্তর। সাত নম্বর অঙ্ক বলছে তিরিশ থেকে নব্বই এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর বা বিয়োগফল কত হবে? তিরিশ থেকে নব্বই এর মধ্যে বৃহত্তম মৌলিক সংখ্যা হলো উননব্বই এবং তিরিশ থেকে নব্বই এর মধ্যবর্তী ক্ষুদ্রতম বা সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হলো একত্রিশ। সুতরাং তাদের অন্তর বা বিয়োগফল হবে উননব্বই থেকে একত্রিশ বিয়োগ দিলে আমরা পাবো আটান্ন। সুতরাং অন্তর হবে আটান্ন। অপশানে গ হলো উত্তর।
চার is to নয়ের দ্বিভাজিত অনুপাত কোনটি? চার is to নয়ের দ্বিভাজিত অনুপাত হবে, আমাদের যে দুইটি অনুপাত দেওয়া আছে প্রত্যেকটি অনুপাতের সংখ্যার বর্গমূল করব। চারকে বর্গমূল করলে আমরা পাবো দুই, নয়কে বর্গমূল বা রুট করলে পাবো তিন। সুতরাং চার is to নয়ের দ্বিভাজিত অনুপাত দুই is to তিন হবে। নয় নম্বর অঙ্কটি একটি মান নির্ণয়ের অঙ্ক। বলছে X plus Y equal to six এবং X Y equal to eight হলে আমাদেরকে এক্স মাইনাস ওয়াইয়ের হোল স্কোয়ার এর মান বের করতে হবে। আমরা এক্স মাইনাস ওয়াইয়ের হোল স্কোয়ারের মান নির্ণয়ের সূত্র জানি, এক্স প্লাস ওয়াইয়ের whole square minus four X Y. আমরা এখন মান বসাবো। এক্স প্লাস ওয়াইয়ের মান দেওয়া আছে ছয়ের হোল ছয়, তার whole square minus four into X এর মান দেওয়া আছে এইট, ফোর ইন্টু এইট। ছয়কে বর্গ করলে আমরা পাবো ছত্রিশ মাইনাস চারের সাথে আট গুণ করলে বত্রিশ, ছত্রিশ থেকে বত্রিশ বিয়োগ দিলে আমরা পাবো চার। সুতরাং এক্স মাইনাস ওয়াইয়ের হোল স্কোয়ারের মান হবে চার। অপশানে খ হলো উত্তর। অঙ্কটি আমরা শর্টকাট টেকনিকে করতে পারি। এখানে প্রশ্নে বলছে এক্স এবং ওয়াই এমন দুটি সংখ্যা যে দুটি সংখ্যা যোগ করলে ছয় হবে এবং ওই দুটি সংখ্যা গুণ করলে আট হবে। যদি আমরা এক্সের মান চার এবং ওয়াইয়ের মান দুই নেই তাহলে চারের সাথে দুই যোগ করলে আমরা পাবো ছয়, আবার চারের সাথে দুই গুণ করলে আমরা পাবো আট। এখন আমরা মান বসাবো। এক্সের মান আমরা পেলাম চার, ওয়াইয়ের মান পেলাম দুই। চার থেকে দুই বিয়োগ দিলে আমরা পাবো দুই, দুইকে বর্গ করলে পাবো দুইয়ের হোল স্কোয়ার অর্থাৎ চার। A cube plus B cube এর উৎপাদক কোনটি? A cube plus B cube এর উৎপাদক হলো A plus B into A square minus A B plus B square. এগারো নম্বর অঙ্কটি বলছে A plus B equal to seven এবং A B equal to ten হলে এ মাইনাস বি এর হোল স্কোয়ারের মান কত হবে? এরকম একটু অঙ্ক আমরা নয় নম্বর প্রশ্নে করছি। আমরা এ মাইনাস বি এর হোল স্কোয়ারের মান নির্ণয়ের সূত্র জানি, এ প্লাস বি এর whole square minus four A B. A plus B এর মান দেওয়া আছে সেভেন, সেভেনের whole square minus four into A B এর মান দেওয়া আছে টেন। সাতকে বর্গ করলে আমরা পাবো উনপঞ্চাশ বিয়োগ চারের সাথে দশ গুণ করলে চল্লিশ, উনপঞ্চাশ থেকে চল্লিশ বিয়োগ দিলে নয়। সুতরাং এ মাইনাস বি এর হোল স্কোয়ারের মান আমরা পেলাম নয়। অপশানে ক হলো উত্তর। এই অঙ্কটি আমরা শর্টকাট মেথডেও করতে পারি। এখানে এ এবং বি এমন দুটি সংখ্যা যার যোগফল সাত এবং গুণফল দশ। যদি আমরা এ এর মান পাঁচ এবং বি এর মান দুই ধরি তাহলে পাঁচের সাথে দুই যোগ করলে সাত, আবার পাঁচের সাথে দুই গুণ করলে দশ। এখন আমরা মান বসাবো।
এর মান আমরা পেলাম পাঁচ এবং বি এর মান পেয়েছি টু। পাঁচ থেকে দুই বিয়োগ করে তার হোল স্কোয়ার, পাঁচ থেকে দুই বিয়োগ দিলে তিন, তিনকে বর্গ করলে নয়। অপশানে আমাদের ক হলো উত্তর। কোন সংখ্যার এক বাই তিন সংখ্যাটির এক বাই পাঁচ অপেক্ষা চার বেশি? আমরা ধরি সংখ্যাটি এক্স। তাহলে প্রশ্ন মতে লিখতে পারি এক্স বাই তিন হবে এক্স বাই পাঁচ অপেক্ষা অর্থাৎ প্লাস চার, বা এক্স বাই তিন বিয়োগ এক্স বাই পাঁচ সমান চার। তিন এবং পাঁচের লসাগু পনেরো, তাহলে আমাদের উপরে থাকবে পাঁচ এক্স মাইনাস তিন এক্স সমান চার। পাঁচ থেকে পাঁচ এক্স থেকে তিন এক্স বিয়োগ করলে আমরা পাবো টু এক্স এবং পনেরোর সাথে চার গুণ করলে আমরা পাবো ষাট, বা এক্স সমান ষাটকে দুই দিয়ে ভাগ দিলে পাবো তিরিশ। সুতরাং সংখ্যাটি হবে তিরিশ। অপশানে ক হলো উত্তর। তেরো নম্বর অঙ্কটি বলছে স্কুলের কোনো ক্লাসের বত্রিশ জন ছাত্রের আঠারো জন ফুটবল খেলে, ষোলো জন ক্রিকেট খেলে এবং সাতজন দুটি খেলে, কতজন কোনোটি খেলে না? তাহলে অঙ্কের সমাধানে আমরা লিখব শুধু ফুটবল খেলে আঠারো বিয়োগ সাত সমান এগারো জন এবং শুধু ক্রিকেট খেলে ষোলো বিয়োগ সাত সমান নয় জন। এখন শুধু ফুটবল বা শুধু ক্রিকেট বা উভয় খেলাটি খেলে এগারো যোগ নয় যোগ সাত, এখান থেকে আমরা পাবো সাতাশ জন। সুতরাং কোনোটিই খেলে না মোট ছাত্র অর্থাৎ বত্রিশ বিয়োগ সাতাশ, এখান থেকে আমরা পাবো পাঁচজন। অপশানে উত্তর হলো ঘ। পরীক্ষায় আসা সর্বশেষ অঙ্কটি বলছে চালের দাম শতকরা পঁচিশ টাকা বৃদ্ধি পেলে চালের ব্যবহার শতকরা কত কমালে চাল বাবদ খরচ বৃদ্ধি পাবে না? আমাদের এখানে দেওয়া আছে চালের দাম শতকরা পঁচিশ টাকা বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ চালের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধিতে একশো পঁচিশ টাকায় কমাতে হবে পঁচিশ টাকা। সুতরাং এক টাকায় কমাতে হবে পঁচিশ ভাগ একশো পঁচিশ টাকা। আমাদের যেহেতু শতকরা কমাতে হবে, অর্থাৎ শতকরা বা একশো টাকায় কমাতে হবে পঁচিশ গুণ একশো ভাগ একশো পঁচিশ টাকা। এখান থেকে ক্যালকুলেশন করে আমরা পাবো বিশ টাকা। সুতরাং আমরা লিখতে পারি চালের ব্যবহার শতকরা বিশ টাকা বা বিশ পার্সেন্ট কমাতে হবে। অপশানে আমাদের ক হলো উত্তর। ধন্যবাদ সবাইকে।